হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, আর সব ভিডিওটি অন হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাকে ইতিমধ্যে আমি লাইট গেট দেখিয়ে দিয়েছি। তো এবার আমি আস্তে আস্তে যাচ্ছি। তো আগেই বলি, তো আমি এখন চলে যাচ্ছি কাঁড়ালিয়ার মেলা দেখতে। কাঁড়ালিয়ার মেলা এটি হচ্ছে দিবাসপুর পঞ্চায়েত থেকে একটু যেতে হয় কাঁড়ালিয়ার মেলা, এটা তো আপনারা অনেকেই জানেন। তো দেখুন, তো আস্তে আস্তে আমি মেলার দিকে যাচ্ছি। তো এখানে যে মেলাটি হয় সেটা হচ্ছে গঙ্গা দেবীর পুজোর মেলাটাই হয়, গঙ্গা দেবীর পুজোর মেলাটি। তো আপাতত দেখুন এখানে অনেক দোকান আছে, তো মেলা মানে দোকান বসবেই। তো আমি প্রথমে যাব এখানে কিছু কালাকার দেখতে। তো কীরকম কালাকার তো আমি সেটা বলছি না, একটু শর্টকাটে মারার চেষ্টা করছি। তো কালাকারই দেখতে যাচ্ছি। তো আস্তে আস্তে আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দোকানগুলো আপনাদেরকে আমি লাস্টে ঘুরে ঘুরে দেখাবো, তো কোনো চাপ নিতে হবে না আপনাদেরকে। তো ফার্স্ট আমি আপনাদেরকে কিছু কালাকারি দেখাবো, তারপর আপনাদেরকে ঠাকুর দেখাবো, তারপর আপনাদেরকে দেখাবো আমি দোকানগুলো ঘুরে ঘুরে। এখানে অনেক দোকান বসেছে, এবার এখানে অনেক ডিস্কো বা আরও অনেক কিছু আছে, তো সেগুলো আমি সব আপনাকে ঘুরিয়ে ঘুরে দেখাবো। আপনাকে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা কোন থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আপনাকে আমি কালাকারি তো দেখিয়ে যাচ্ছি, তো এটা কি আমি বলছি না, তো এটা আপনারা অনেকেই জানেন। তো এখানে এটা কোনটি কিসের নিয়ে বানিয়েছে সেটা এখানে কাগজে লেখা আছে, তো লেখাটি আপনাকে আমি পরিষ্কার দেখিয়ে দিচ্ছি, তো লেখাটি আপনারা বুঝে নিচ্ছেন, তো লেখাটি আমি আর বলছি না। তো যদি আপনারা পড়ে নিন লেখাটা কি বলতে চাইছে। তো এখানে কালাকারি দেখুন, তো কালাকারির পর দেখাতে যাবো ঠাকুর। তো আপনাকে ঠাকুরটি দেখাবো। তো এখানে অনেক রকমের সিন করে, অনেক কালারিং লাইট দিয়ে সিন করে, তো সেটার কাছে যাবো। তো আপনাকে আগে ভালোভাবে এগুলোকে দেখিয়ে দিই। তো আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে পুরো কন্ট্যাক্টটাই মিস হয়ে যাবে আপনাদের। তো ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে নেবেন, যাতে আমি এরকম আরও ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশান চলে যায়। তো আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে, তো প্রতিটি মেলার ভিডিও থাকে, বা আমার চ্যানেলে অনেক ফানি ভিডিও বানানো আছে, ফানি ভিডিও থাকে। তো আপনারা যারা দেখতে চান তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার প্রোফাইলের লোগোতে গিয়ে ক্লিক করলে সেখানে অল ভিডিওতে গেলে সব ভিডিও দেখতে পেয়ে যাবেন আপনারা। তো এখানে আমার খুব মজাদার মজাদার শর্ট ফানি ভিডিও আছে, তো সেগুলো আপনারা দেখতে পারেন। তো দেখুন, তো আস্তে আস্তে দোকানগুলো ওপর দিয়ে যাচ্ছে। একটা রেস্টুরেন্ট দেখুন কত বড় রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট সামনে থেকে ওই যে দেখছি মিনিচার জ্বলছে, তো সেখানে আমি যাব, তো সেখানেই ঠাকুরটি আছে। তো আপনাকে ঘুরে দেখাবো, তারপর দেখাবো আপনাকে মেলা, সেখানে কীরকম কী দোকান বলছে সেটাও আপনাকে দেখাবো। তো রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ না করে, তবে আপনারা ঠিক বুঝতে পারবেন। তো দেখুন আস্তে আস্তে আমি ঠাকুরের কাছে চলে এসেছি। তো আমি এখনও বলছি এটা হচ্ছে কাঁড়ালিয়ার মেলা, এটা হচ্ছে দিবাতুর পঞ্চায়েত থেকে যেতে হবে। তো এখানে হলে তেঘরি থেকে যদি তারকেশ্বর দিক থেকে আসেন তাহলে তেঘরির দিক থেকে আসতে হবে। তো এটি হচ্ছে কাঁড়ালিয়া, জায়গাটির নাম হচ্ছে কাঁড়ালিয়া, তো কাঁড়ালিয়ার মেলা। তো আপাতত দেখুন, তো ঠাকুরটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ঠাকুরটি যা যা দেখতে মিস করছেন, তো ঠাকুরে আমি পেছনে ভিডিও শেষের দিকে কিছু ছবি অ্যাড করে রেখেছি, তো সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। ছবিগুলো যদি প্রয়োজন হবে আপনারা তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো দেখুন ঠাকুরটি, তো এখানে প্রতি বছরই হয়, প্রতি বছরই পুজোটা। সামনে বছরে গিয়েছিলাম, তারও ভিডিও আছে, তো সেটাও আমি সেটাও আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো দেখুন, তো ঠাকুরটি দেখুন, তো ঠাকুরটি খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো এখানে বেহুলা লক্ষিন্দর করেছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো মুভমেন্টে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ঠাকুরটি ভালোভাবে দেখানো হয়ে গেল। তো এবার যাবো মেলার দোকানের দিকে। তো মেলার দোকানগুলো আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো আপাতত ঠাকুরটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক সুন্দর সিন হয়। এখানে কত বছর আগে একটি লাইটিংয়ের রানিং সিন করেছিল। তো এখানে মানে শুধুই লাইটিংয়ের রানিং সিন করেছিল। তো মানে ঠাকুর আসছে, সমুদ্র ঢেউ খেলছে, এ করছে, অনেক রকমই সিন করে। তো যেরকম যেমন বাজেট হতো তখন সেরকমই করে। তো এখনও খুবই ভালো লাগে ঠাকুরগুলো দিয়ে। তো আপনাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। তো আস্তে আস্তে এবার আমি যাচ্ছি মেলার দিকে। তো প্রথমেই ডিস্কো দিয়ে শুরু করছি, আবার ডিস্কো দিয়ে শেষ করবো। তো প্রথমেই ডিস্কো দেখুন, ডিস্কো এখন রান হয়নি, তো আস্তে আস্তে রান হয়ে যাবে, চাপ নিতে হবে না। তো এরপর যাবো, এখানে অনেক দোকান আছে, এখানে অনেক দোকান আছে, সবই আপনাকে আমি ঘুরে ঘুরে ভালোভাবে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো আমার একটু ভিডিও ছাড়তে দেরি হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। তো আমার কাজ ছিল, সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না। তো এবার ভিডিও চলে এসেছে দেখুন। তো এখনই আমি কারালিয়া মেলা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, তো এবারে দোকানগুলো আপনাকে দেখাচ্ছি ভালো করে দেখুন। তো এখানে অনেক বাচ্চাদের খেলনার জিনিস আছে, এই যে যেমন বেলুন ধরুন, এখানে গাড়ি আছে, আবার ওখানে একটা চিলড্রেন পার্ক, চিলড্রেন পার্কটা এখন খুবই নতুন একটি খেলা বেরিয়েছে, তো এখানে হচ্ছে। তো এখানে অনেক রকমের দোকান আছে, তো খাওয়ার দোকান, তো দেখুন ফাস্টফুডের দোকান সরি। তো দেখুন এখানে অনেক রকমের দোকান আছে। তো এবার আমি আপনাকে প্রতিটা মেলাটা পার্ট পার্ট করে ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। আর আমি সেরকম কোনো কথা বলছি না, আমি একটা এসিএস মিউজিক অ্যাড করে দিচ্ছি। তো পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন, আশা করছি ভিডিও দেখে খুব মজা পেয়ে যাবেন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো হ্যালো গাইস, তো দোকানগুলি দেখলেন, তো অনেক দোকানে আপনাকে দেখালাম, আমি কোনো দোকান সেরকম হলে বাদ দিলাম না। তো আপনাকে এখানে সব রকমের জিনিস দোকান আছে, যেমন বাচ্চাদের খেলনা বলুন, ফাস্টফুড থেকে শুরু করে অনেক রকমের দোকান আছে, সবই আমি আপনাদেরকে দেখালাম, আমি কোনো কিছু বাদ দিইনি এবং ভালো করেই দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন আপনারা। তো এতক্ষণ মিউজিক দিয়ে দেখালাম, তো এবার আমি কিছু বলেও দেখাচ্ছি। তো দেখুন, তো ফার্স্টে রেস্টুরেন্টটা শুধু খালি দেখুন। তো এখানে কালাকালি তো আপনাকে দেখানোই হয়ে গেছে। তো এবার রেস্টুরেন্টটা দেখুন, তো বড় রেস্টুরেন্ট, অনেকটা জায়গা নিয়ে আছে, পুরো লং বড় রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা অনেকটাই বড়। তো তার সঙ্গে মনে হচ্ছে আমার যত সম্ভব দুটো রেস্টুরেন্ট অ্যাড আছে। তো দেখালাম আপনাকে। তো এখানে ট্যাটু দোকান, তো এখানে যারা ট্যাটু করতে চান তারা চলে আসবেন। তো এখানে আছে জিলাপির দোকান। তো মেলাতে যেটা স্পেশাল খাবার সেটা হচ্ছে জিলাপি। তো জিলাপির দোকান, তো জিলাপির দোকান মেলা মানে থাকবেই, কোনো চাপ নেই। তো দেখুন, তো আপনাকে আমি পুরোপুরি মেলাটা ঠিকঠাকভাবেই ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। তো রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো তাহলে আমাকে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম আরও অনেক ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে, আর নোটিফিকেশান গেলে আপনারা তো ভিডিওটা দেখবেন।
Ice cream and cake plaza, এখানে আমুল কোম্পানি সমস্ত রকমের প্রোডাক্ট যেমন আইসক্রিম, লস্যি, চকোলেট, দুধ, দই, পনির, মিষ্টি, ঘি ইত্যাদি পাওয়া যায়। ও এখান থেকে সমস্ত বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ির ice cream, mineral water, cold drinks serve করা হয়। ও এখানে বিভিন্ন কোম্পানির chips, cake, chocolate, cold drinks, mango Frooti juice, আমুলের লস্যি ইত্যাদি পাওয়া যায়। ও এখানেই জন্মদিনের কেক অর্ডার নেওয়া হয়। বিয়েবাড়ি, অন্নপ্রাশনে আইসক্রিম ও মিনারেল ওয়াটারের অর্ডারের জন্য আজই যোগাযোগ করুন সোয়ালুক স্কুল মাঠের সামনে, সোয়ালুক চৌমাথা, হুগলি। Mobile number 8617055696। তো হ্যালো গাইস, তো ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।